আমাদের অধিক দিয়ে বারবার বিভিন্ন ভাবে মেল করে যাওয়ার আসার এই ঘটনা প্রবাহ দুদিন ধরে চলছে রাত তিন দিন ধরে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা সমস্ত ডব্লিউ বিজিপি সমস্ত প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করে যে জায়গায় দাঁড়িয়েছি সেটা হলো আমরা সেই জায়গা থেকে আমরা প্রথম থেকে যে দাবিটা আমাদের ছিল সেই দাবিতে কিন্তু আমরা অনড় আছি মুখ্যমন্ত্রীর কালীঘাটে আমরা গিয়েছিলাম এবং সেখানে আমরা আমাদের ওই অনড় জায়গাটা দেখিয়েছিলাম এটা আপনারা সবাই জানেন সেটাও যেমন ঠিক সেদিক দিয়ে আজকের আমাদের আবার মেল করা হয়েছে আমরা সেই মেলের উত্তর দিয়েছি এবং আমরা আজকের যে জায়গাতে দাঁড়িয়েছি সেটা হলো আমরা দুদিক দিয়ে মিটিংটা আমরা চাই এবং সত্য যাতে বেরিয়ে আসে এই জন্য আমরা পিছু পাওয়া যাবো সেই জায়গাতে আমরা আজকে যে জায়গায় দাঁড়িয়েছি আমাদের প্রফেশনাল শ্রীলঙ্কা পার্টি আমরা মাইনুটস অব দা মিটিং এর প্রত্যেকটা ওয়ার্ড ওখানে সুন্দর করে লেখা হবে এবং দুটো দিকের যারা মিটিং এ থাকবে সবার সিগনেচার থাকবে এই জিনিসটা নিয়েই তবে আমরা আজকে মিলব আমরা প্রথম থেকে যে যুদ্ধটা করে আসছি কোনোভাবে কেউ এটা মনে করবেন না যে সে যুদ্ধ থেকে আমরা এক পাও পিছিয়ে আছি

আমরা বারবার ওনাদের দেখতে চাইছি ওনারা কতটা আমাদের সাথে কথা বলতে চান কারণ আমরা জানি আমরা যে লড়াইটা লড়ছি সেটা সেটা সত্যের লড়াই লড়াই ন্যায় বিচারের এবং সেই ন্যায় বিচারের লড়াই থেকে আমরা দেখতে চাই যে ওনারা এই ন্যায় বিচারের লড়াইকে কত দূর নিয়ে যেতে পারে সেই ন্যায় বিচারের লড়াইয়ে ডাক দিয়েই আমরা চাচ্ছি বন্ধুরা আপনারা সবাই আমাদের সাথে আছেন এবং আমরা কোন রকম কোন সিদ্ধান্ত ওখানে নেব না এখানে এসে সবার সাথে কথা বলে আমরা সমস্ত সিদ্ধান্ত নেব তাতে যদি আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর হয় তীব্র